আরে আহমদুল্লাহ রে গনার টাইম আমরা আছে, আরে নবীর বিরুদ্ধে যে যাইব তারে গনার টাইম কি আমরা আছে?
যে আমার নবীজিকে প্রশ্ন করা হয়েছে, মাতা ওয়াজাবাত লাকান নবুয়াত, হে নবী কখন থেকে আপনি নবী ছিলেন? আমার রাসূল বলছেন, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, আদম যখন রূহে এবং শরীরের মাঝামাঝি তখনও আমি আল্লাহর কাছে নবী হিসাবে ছিলাম।
নবীর নবুয়ত আগেও ছিল, দুনিয়াতে থাকা অবস্থায় ছিল, কিয়ামত পর্যন্ত থাকবে।
আল্লাহর নবী আগে থেকেই নবী ছিলেন। জাল হাদিস দিয়ে প্রমাণ করার চেষ্টা করছে, কুনতু নবিয়ান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন, আমি তখন নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাম কাদা মাটির মধ্যে ছিল। দেওবন্দি আকীদার একজন আলেম, দেওবন্দিরা তো নিজেরা অহংকারে মাটিতে পাও ঠিকায় না, আর বলে আমরাই হলাম হক্কানি হকের ঠিকাদার। দেওবন্দি আলেমদের মধ্যে একজন আলেম, তিনি এই জাল হাদিস বর্ণনা করে তিনিও প্রমাণ করছেন তিনি ওই ভণ্ডের দলের অনুসারী। কারণ ওর মতো ভণ্ড, ওর মতো প্রতারক, ওর মতো ধর্ম ব্যবসায়ী, ওর মতো বাটপার ধর্মের নামে বাটপারি করা লোক বাংলা আর একজন কম আছে। আর সে এসে বলতেছে যে আল্লাহর নবী আগে থেকেই নবী ছিলেন। একজন বাউল ফকির, যার নাম মাওলানা কামাল উদ্দিন জাফরি, উচ্চারণ করার সঙ্গে বলছে নাউজুবিল্লাহ মিন জালিক, মানে বাউল ভণ্ডের নাম উচ্চারণ করে নাউজুবিল্লাহ বলছেন জাফরি সাহেব। আর মুজাফফর বিন মুহসিন ভাই বলছেন ওর নাম নিলে 7বার কুলি করা লাগবে। আর আমি আমানুল্লাহ বলছি ওর নামই নেওয়া ঠিক হবে না।
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম থেকেই কি নবী? বিষয়টি সোশ্যাল মিডিয়ায় অনেক বিতর্ক চলছে, মামলা পর্যন্ত গড়িয়েছে। আমাদের দেশের মানুষ আলেম আর জালেম কিছুই চেনে না, যার ফলে আলেম জালেম পার্থক্য না করার কারণে আজকে এই সমস্যাটা সৃষ্টি হয়েছে। একজন বাউল ফকির, যার নাম মাওলানা কামাল উদ্দিন জাফরি, উচ্চারণ করার সঙ্গে বলছে নাউজুবিল্লাহ মিন জালিক, মানে বাউল ভণ্ডের নাম উচ্চারণ করে নাউজুবিল্লাহ বলছেন জাফরি সাহেব। আর মুজাফফর বিন মুহসিন ভাই বলছেন ওর নাম নিলে 7বার কুলি করা লাগবে। আর আমি আমানুল্লাহ বলছি ওর নামই নেওয়া ঠিক হবে না, কারণ ওর নাম নিলে, ওর নাম নিয়ে আউজুবিল্লাহ বলবো না, ওর নাম নিয়ে কুলিও করবো না, ওর মুখে নামই আনবো না। কারণ ওর মতো ভণ্ড, ওর মতো প্রতারক, ওর মতো ধর্ম ব্যবসায়ী, ওর মতো বাটপার ধর্মের নামে বাটপারি করা লোক বাংলা আর একজন কম আছে।
আর সে এসে বলতেছে যে আল্লাহর নবী মানে আগে থেকেই নবী ছিলেন, আল্লাহর নবী আগে থেকেই নবী ছিলেন। জাল হাদিস দিয়ে প্রমাণ করার চেষ্টা করছে, কুনতু নবিয়ান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন, আমি তখন নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাম কাদা মাটির মধ্যে ছিল। কওমি দেওবন্দি আকীদার একজন আলেম, দেওবন্দিরা তো নিজেরা অহংকারে মাটিতে পাও ঠিকায় না, আর বলে আমরাই হলাম হক্কানি হকের ঠিকাদার। দেওবন্দি আলেমদের মধ্যে একজন আলেম, তিনি এই জাল হাদিস বর্ণনা করে তিনিও প্রমাণ করছেন তিনি ওই ভণ্ডের দলের অনুসারী। সম্মানিত উপস্থিতি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক নবুয়ত দান করলেন যখন 40 বছর বয়স হলো, তখন আল্লাহ পাক ওহির মাধ্যমে তাকে নবুয়ত দিলেন। এটাই চূড়ান্ত, এটাই ঠিক। শায়েখ আহমদুল্লাহর নবুয়ত নিয়ে বক্তব্যের অনেক আলেম বিরোধিতা করছে, এর পিছনে মূল কারণ কি জানাবেন? কিছু মানুষ আছে বিরোধিতার খাতিরে বিরোধিতা করে, তো বিরোধিতার খাতিরে তো বিরোধিতা করা যাবে না। আল্লাহ পাক বলছেন তোমার আপনজনের বিরুদ্ধে যদি হয় তবে তুমি হক কথাটা বলো, তুমি হকের উপরে অটল থাকো যদি তোমার আপনজনের বিরুদ্ধেও হয়। কাজেই আমার আপনজনও যদি ভুল বলে তাহলে ভুল, আর আমার দূরবর্তী কেউ যদি সঠিক বলে তাহলে সেটা সঠিক। শায়খ আহমাদুল্লাহ ভাই নবুয়াত নিয়ে যা বলেছেন তার বক্তব্য ঠিক আছে, কিন্তু কিছু মানুষ বিরোধিতার খাতিরে বিরোধিতা করছে।